সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা তোমাদের আমরাও মানুষ দ্বিতীয় অধ্যায়, তো এই এই অধ্যায়টি রয়েছে কোথায়? এই অধ্যায়টি রয়েছে তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে। তো এই বই থেকে আমরা আমরাও মানুষ দ্বিতীয় অধ্যায় এই প্রশ্নের অনুশীলনে যে আঠারো নম্বর প্রশ্নের প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেখে নেব। তো সেই প্রশ্নগুলো কি দেখো প্রথমে। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই সুন্দর করে শিখে নিতে হবে, কারণ এই প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো প্রথমে আমরা দেখে নেই এক নম্বরে বা ক নম্বরে রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক নম্বর প্রশ্ন, একই কাজ বারবার করার প্রবণতা নিচের কোন ধরনের শিশুর বৈশিষ্ট্য? তো একই কাজ বারবার করার বৈশিষ্ট্য হচ্ছে খ, সঠিক উত্তর খ, অটিস্টিক শিশু অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের। দুই নম্বর, সমতা ভিত্তিক শিখন পরিবেশে ছেলে মেয়ে উভয়ের মধ্যে কি তৈরি হয়? তো ছেলে মেয়ে উভয়ের মধ্যে নিরাপত্তা বোধ তৈরি হয়। এই ছিল তোমাদের সঠিক উত্তর। তো এরপরে খ নম্বর প্রশ্ন দেখো, সত্য হলে তার পাশে দন্ত স এবং মিথ্যা হলে তার পাশে মি লেখো। তো এখানে দেখো প্রথমে আরো প্রশ্নগুলো দেখে নেই, এরপর তোমাদের আমি উত্তরটাও বলে দেবো। দেখো এক নম্বর প্রশ্ন রয়েছে, শারীরিক সমস্যাগ্রস্ত শিশুরা ধীর গতিতে কথা বলে, এটা সত্য না মিথ্যা তোমাদের বলতে হবে। তো এরপরে রয়েছে দুই নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে মিলেমিশে কাজ করলে সকলের আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তিন নম্বর, মিলেমিশে কাজ করলে কাজে বেশি ভুল হয়। চার নম্বর, সমতা ভিত্তিক শিখন পরিবেশে সবাই একে অপরের সুবিধা ও অসুবিধার কথা চিন্তা করে। তো এই প্রশ্নটি তো প্রশ্নগুলো তোমরা দেখে নিলা, এবার চলো দেখে নেওয়া যাক তোমাদের উত্তরগুলো কি হবে। তো দেখো প্রথমে উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেই। তো এক নম্বর, শারীরিক সমস্যাগত শিশুরা ধীর গতিতে কথা বলে, এটা হবে মিথ্যা। বিদ্যালয়ে মিলেমিশে কাজ করলে সকলের আত্মবিশ্বাসী হয়ে ওঠে, এটা হবে দন্ত স অর্থাৎ সত্য। মিলেমিশে কাজ করলে কাজে বেশি ভুল হয়, এটা মিথ্যা। আসলে মিলেমিশে কাজ করলে কাজ আরও ভালো হয়। তো চার নম্বর, সমতা ভিত্তিক শিখন পরিবেশে সবাই একে অপরের সুবিধা ও অসুবিধার কথা চিন্তা করে, এটা হচ্ছে সত্য। তো তোমরা সঠিক উত্তরটি দেখে নিলা। এবার চলো আমরা দেখি পরের প্রশ্ন কি রয়েছে। তো পরের প্রশ্ন রয়েছে, বাম পাশের শব্দগুচ্ছের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো এখানে দেখো বাম পাশে রয়েছে দৃষ্টি প্রতিবন্ধী বন্দিতা, বুদ্ধি প্রতিবন্ধিতা, শ্রবণ প্রতিবন্ধিতা, বাক প্রতিবন্ধিতা। তো ডান পাশে রয়েছে কার কোনটা সমস্যা হয় সেটা মিলকরণ। তো চলো এবার দেখে নেই মিলকরণের সঠিক উত্তর কোনটার সাথে কি হবে আর কি। তো এরপরে দেখো তো গ নম্বরে মিলকরণে দেখো দৃষ্টি প্রতিবন্ধিতার এটা যেটার সাথে মিলবে সেটা হচ্ছে দেখতে অসুবিধা, বুদ্ধি প্রতিবন্ধিতা এটা হচ্ছে কোনো বিষয় গুছিয়ে বলতে অসুবিধা, শ্রবণ প্রতিবন্ধিতা এটা হচ্ছে শুনতে অসুবিধা, বাক প্রতিবন্ধিতা এটার উত্তর তোমরা মিলিয়ে দেবে কথা বলায় অসুবিধা। তো এরপরে দেখো যে পরের প্রশ্ন রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক নম্বর, অটিস্টিক শিশুর তিনটা বৈশিষ্ট্য লেখো। দুই নম্বর, বিদ্যালয়ে মিলেমিশে কাজ করা তিনটা সুবিধা লেখো। তো এই দুইটা সংক্ষিপ্ত প্রশ্নের চলো এবার উত্তর দেখে নেই। তো সংক্ষিপ্ত প্রশ্ন দুইটার উত্তর হবে, তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা রয়েছে সেই দুইটার উত্তর হচ্ছে, দেখো এক নম্বর, অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য হলো, এক, একই কাজ বারবার একই কাজ বা কথা বারবার করা, দুই, অন্যদের সাথে ঠিকমতো মিশতে না পারা বা যোগাযোগের সমস্যা হওয়া, তিন, নির্দিষ্ট কিছু জিনিসের প্রতি অতিরিক্ত আকর্ষণ বা সংবেদনশীলতা থাকা। দুই নম্বর, বিদ্যালয়ে মিলেমিশে কাজ করার তিনটা সুবিধা লেখো। বিদ্যালয়ে মিলেমিশে কাজ করার তিনটা সুবিধা হলো, এক, পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা বৃদ্ধি পায়, সকলে আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং নেতৃত্ব গুণের বিকাশ ঘটে, কাজের ভুল কমে যায় এবং কাজটি আরও সুন্দরভাবে সম্পূর্ণ হয়। তো এরপরে দেখো ইঙ নম্বর প্রশ্ন রয়েছে যে বর্ণনামূলক প্রশ্ন, শ্রবণ ও বাক সমস্যাগ্রস্ত সহপাঠীদের তুমি কিভাবে সহযোগিতা করবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর চলো আমরা দেখে নেই। তো শ্রবণ ও বাক সমস্যা সহপাঠীদের আমি যেভাবে সহযোগিতা করতে পারি তার সাথে কথা বলার সময় স্পষ্ট ও ধীরে ধীরে বলবো, ঠোঁট ও মুখের অভিব্যক্তি ব্যবহার করব, প্রয়োজন ইশারা ভাষা বা লিখিতভাবে মনের ভাব প্রকাশ করব, ক্লাসের পড়া বুঝতে বা কোনো কাজে সমস্যা হলে তাকে সাহায্য করব এবং অন্যদেরকেও তাকে সাহায্য করতে উৎসাহিত করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই ছিল আমাদের আজকের তোমাদের দ্বিতীয় অধ্যায়ের আমরাও মানুষ এই অধ্যায়ের অনুশীলনী আঠারো নম্বর পৃষ্ঠার সমস্ত প্রশ্ন পর্ব উত্তর পর্ব। তো এর পরবর্তীতে আমরা অন্য কোনো অধ্যায় নিয়ে হাজির হব তোমাদের এই ভিডিওতে। তোমাদের কোন বিষয়ে কোন অধ্যায়ের ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে।